বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, যেই দেশটি মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি এমন একটি দেশ, এশিয়া মহাদেশের একটি দেশ এবং অত্যন্ত ধনী একটি দেশ। এই দেশটির নাম Singapore. প্রিয় দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে Singapore এর জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপনি কতদিনের মধ্যে Singapore এর Visa টি লাভ করতে পারবেন এবং কিভাবে যাবেন এবং কোন কোন পেশায় কাজ রয়েছে আপনাদের জন্য, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Singapore, এই Singapore বর্তমানে একটি ওয়ার্ল্ডের মধ্যে উল্লেখযোগ্য একটি দেশ এবং এটি হচ্ছে একটি ব্যবসায়িক জোন, যেই দেশে রয়েছে আপনাদের জন্য ভালো ভালো কাজের উপরে কাজ করার সুযোগ। দর্শক, এই Singapore এর Visa টি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. তবে এই Visa টি পাওয়ার জন্য আপনাকে স্কাইফি টেস্টের মাধ্যমে আপনি যদি অ্যালাউ হন, কোম্পানি যদি আপনাকে স্কাইফি টেস্টের ভিডিওগ্রাফি ইন্টারভিউর মাধ্যমে বাছাই করে আপনি বাছাইতে টিকেন, তাহলে আপনি Singapore এর Visa টি লাভ করার সুযোগ পাবেন। দর্শক, আপনাদের জন্য কি কি কাজ রয়েছে Singapore এ, প্রথমে আমি আলোচনা করব। আপনাদের জন্য রয়েছে লোড আনলোড লেবার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে 5 স্টার এবং 7 স্টার মানের আবাসিক হোটেলে বিভিন্ন পদে কাজ করার সুযোগ, বিশেষ করে housekeeper, bell boy, room boy, laundry boy এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ভালো ভালো রেস্টুরেন্টে কাজ করার সুযোগ, বিশেষ করে waiter, chef, cook, pizza maker হিসেবে কাজের সুযোগ। দর্শক, এই প্রত্যেকটি কাজে প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন কাজ করতে হবে। বেসিক ডিউটি 8 ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন 6 দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। একমাত্র রেস্টুরেন্টে রয়েছে থাকা খাওয়া একেবারে সম্পূর্ণ ফ্রি। এছাড়া অন্যান্য সেক্টরে শুধু থাকা ফ্রি, খাওয়া আপনার নিজের। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে এই মুহূর্তে দিবেন, না থাকলে ভিসার পরেও আপনি জমা দিতে পারবেন। আমরা Singapore এর জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, যারা এশিয়া মহাদেশের একমাত্র ধনী দেশ Singapore এ যেতে চান এবং নিশ্চিত Visa পেতে চান, তাহলে আপনি খুব দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন এবং সিঙ্গাপুরে গমন করে আপনার নিজ পেশায় যোগদান করে নিজেকে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গর্বিত করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। এছাড়া স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এই দুটো নাম্বারে আমার সাথে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। দর্শক, সিঙ্গাপুরের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে আপনি সিঙ্গাপুরের ভিসাটি লাভ করার সুযোগ পাবেন, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।